নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজ আমি তৈরি করছি একদম নতুন ধরনের দুর্দান্ত স্বাদের মুচমুচে beguni। দেখে মনে হচ্ছে একেবারে আলুর চপ, আর এতটাই দুর্দান্ত স্বাদের এটাকে বলে বোঝানো যাবে না। এই বেগুনিটা তৈরির জন্য সবার প্রথমে আমি বেগুনটাকে পাতলা করে কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণ টমেটো সস। সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। দেখতে হবে এর মধ্যে যেন সমস্ত মশলাটা সব বেগুনে খুব ভালো করে লেগে যায়। দিলেই প্রত্যেকটা বেগুনের স্বাদ বেশ সুন্দর হবে। যেহেতু বেগুনটায় লবণ দিয়ে দিয়েছি, এবার বেগুনটা নরম হয়ে যাবে, তার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি ময়দা আর কর্নফ্লাওয়ার সমপরিমাণে। এই দুটো আগে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে একে একে বেগুনগুলো এর মধ্যে দিয়েই আমি একটা কোট করে নেব। বেগুনটাকে ঠিক এইভাবে কোট করে নিলে কি হয়, যখন বেসনে ডোবানো হয় তখন এর মধ্যে যে মশলাটা মিশিয়েছি তার স্বাদটা ওই বেসনের মধ্যে চলে যাবে না, খুব সুন্দরভাবে এর ভেতরের স্বাদটা বেগুনের মধ্যেই থাকবে। একে একে সব বেগুনগুলো আমি এই একইভাবেই তৈরি করে নেব। বাড়িতে আমরা beguni সবাই তৈরি করি, কিন্তু আজকের এই বেগুনির স্বাদটা একেবারে অন্য রকমের আর এতটাই দুর্দান্ত স্বাদের হবে বলে বোঝানো যাবে না। আজকের এই বেগুনিটা বাড়িতে একবার তৈরি করলে দিলেই বোঝা যাবে যেটা কতটাই সুন্দর। একে একে সবগুলো এইভাবেই তৈরি করে নিলাম। এবার বেসনটা মাখবো। বেসন মাখার জন্য এখানে 2 বাটি বেসন, 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এখানে নিয়েছি বেকিং সোডা অল্প পরিমাণে, সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। বেসনটাকে আগে আমি ময়াম দিয়ে নিব খুব ভালো করে। বেশ কিছুক্ষণ ধরে বেসনটাকে আমি ঠিক এইভাবে মেখে নিলাম। মাখানো হয়ে গেলে তারপরেই আমি এর মধ্যে অল্প অল্প পরিমাণ জল দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরির সময় সব সময় অল্প অল্প পরিমাণ জল দিয়ে মাখতে হয়, না তো চট করে বেশি পরিমাণ দিয়ে দিলে কি হয়, পাতলা অনেকটাই হয়ে যায়। তাই খুব অল্প অল্প পরিমাণ জল নিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করব। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে বেসনটাকে আমি ফেটিয়ে নিয়েছি। ফেটানোটা খুব সুন্দর হয়েছে আর ঘনত্বটা ঠিক এইভাবে থাকবে। বেসনটা খুব ভালো করে ফেটানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে আবারও অল্প কিছুক্ষণ আমি এইভাবে বেসনটাকে ফেটিয়ে নিলাম। বেসনটা ফেটানো যতটা সুন্দর হবে বেগুনিটা ততটাই ফুলকো ফুলকো আর মুচমুচে হবে। সেই জন্য বেসনটা অনেকটা সময় ধরেই ফেটাতে হয়।
ফেটানোটা পুরোপুরি শেষ। এবার beguni ভাজার পালা। beguni ভাজার জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে বেগুনগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে একে একে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একেবারে হাই রাখতে হবে। দিলে কি হবে, বেগুনিগুলো একেবারে ফুলকো ফুলকো তৈরি হবে। বেগুনিটা খুব ভালো করে ফুলে গেলেই তারপরে এটাকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। একে একে বেগুনগুলো আমি ঠিক এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে এপিট ওপিট ওলট পালট করে সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে কি হবে, ওপরেরটা অনেকটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরের বেগুনটা ঠিক সেভাবে তৈরি হবে না। ঠিক এইভাবে ওলট পালট করে লাল লাল করে ভেজে নিলাম। আজকের এই বেগুনিটা ছোট বড় সকলের খুবই প্রিয় হবে। আর এই বেগুনিটা এতটাই টেস্টি আর এতটাই মুচমুচে, বাড়িতে একবার তৈরি না করলে বোঝাই যাবে না যেটা কতটাই সুন্দর। একে একে বেগুনিগুলো আমি ঠিক এইভাবেই ভেজে নেব। আজকের এই বেগুনিটা দেখে কেউ বলতেই পারবে না যেটা beguni, দেখেই মনে হচ্ছে যেন আলুর চপ। খেলে দিলেই বোঝা যাবে যেটা beguni। সবগুলো beguni ঠিক এইভাবে ওলট পালট করে লাল লাল করে ভেজে নিলাম। এবার পরিবেশনের পালা। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি ফিরে আসছি নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে।